হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বানিয়ে নিয়েছি মটনের পাতলা ঝোল। এই মাটনের পাতলা ঝোল গরম গরম ভাতে দুর্দান্ত লাগে। আর এই যে মাটনটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এরপরে আমি প্রেশার কুকারে এই নুন আর মাটন, এইদিকে হলুদ গুঁড়ো, আর তারপরে গোটা কয়েকটা রসুনের কোয়া আর গোটা গরম মশলা, এইটুকু দিয়ে আমি মাটনটাকে ভালো করে সিটি দিয়ে নেব। মানে ওই 6টার মতো সিটি দিয়েছিলাম মাটনটাকে ভালো করে সেদ্ধ করার জন্য। মাটনটা আমার হাতে অত টাইম ছিল না বলে আমি মাটনটা কড়াইতে আর কষিয়ে করিয়েছিলাম না। আর প্রথমে আমি আগে সিটি দিয়ে মাটনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, ওই 70%-এর মতো সেদ্ধ করেছিলাম। আর এইদিকে আমার মশলায় লাগছে হলুদ গুঁড়ো, গোটা জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো, এইদিকে একটা তেজপাতা, এলাচ আর লবঙ্গ, দারচিনি আর শুকনো লঙ্কা। এটা আমি ফোড়নের জন্য রেখেছিলাম, গোটা গরম মশলা যেটা সেটা ফোড়নে দেবো। এইদিকে ডুমো ডুমো করে আমি আলুও কেটে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো রাফলি আমি কেটে রেখেছি, খুব ভালো করে কাটার দরকার নেই। এইদিকে আদা রসুনটাও আমি বেটে রেখে দিয়েছিলাম। এইদিকে আমার তেল গরম হয়ে গেছে, তেল কড়াইতে দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে এসছে। এবারে আমি ওই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে প্রথমে ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়ন দেওয়ার পর যখন এর থেকে সুন্দর একটা স্মেল উঠে আসছিল, তখন এর মধ্যে আমি ওই আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে যখন ভাজা হয়ে আসবে, একদম লাল করে ভাজার দরকার নেই, পেঁয়াজটা মোটামুটি একটু ট্রান্সপারেন্ট হয়ে আসলেই কালারটা এই যে দিয়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজটা যখন একটু ট্রান্সপারেন্ট হয়ে আসবে, মোটামুটি ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো। এই যে কেটে রাখা টমেটোটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এইবার টমেটোটা দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিতে হবে। টমেটো থেকেও একটা জল ছাড়ে, তো আর পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও কম। তো টমেটোটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। আর টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা চলে গেলে এর সাথে আমি অ্যাড করে দেবো এই বেটে রাখা আদা রসুন পেস্ট, এই দিয়ে দিলাম। এবার দিয়ে এটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায়। তো ভালো করে কষিয়ে নিতে হবে, যত ভালো কষাবেন তত ভালো টেস্টও হয়। এইদিকে আমার কষানোটাও অলমোস্ট হয়ে এসছে। এইবার এর মধ্যে অ্যাড করব এই হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, মানে লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খাবেন তারা তেমনভাবে অ্যাড করবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন কালারটা ভালো আসার জন্য। আমি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও অ্যাড করেছিলাম না। এইদিকে ধনে আর জিরে আমি একসাথেই গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও আমি অ্যাড করে দিলাম। দেওয়া হয়ে গেছে। এইবারে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর যত মশলা ভালো কষাবেন তত রান্নারও ভালো টেস্ট হয়। আর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। আমার ভালো করে মশলাটাও কষে এসছে। এবারে এর মধ্যে যে আগে থেকে আমি যে যে সেদ্ধ করে রেখেছিলাম মাটনটা, সেই মাটনটা এর মধ্যে অ্যাড করে দেবো। এই যে দেখুন, আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম ওই 70%-এর মতো, আপনাদের বললামই আগেই। তো এইটা আমি অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে এই মাটনের সাথে ভালো করে এবার কষাতে হবে, মাটনে যাতে তেল, ঝাল, নুন সবটাই ঢুকে যায় ভালো করে। তো এই যে অ্যাড করে দিচ্ছি, এরপরে এইটাকে ভালো করে কষিয়ে নেব সুন্দর করে। যত ভালো কষাবেন মাটন ততই ভালো টেস্ট হবে। এইটা যদি আপনারা শুধু কষিয়েই করতে পারেন তবে আরও ভালো টেস্ট হয়। আমি আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছি, হাতে টাইম কম ছিল বলে। আর আপনারা যদি পারেন তো কড়াইতেই পুরো কষিয়ে একদম মাটনটাকে সেদ্ধ করে নেবেন। আর এদিকে আমি আলুটাকেও অ্যাড করে দিয়েছি। আলুটাও আমার প্রথমে ভেজে নেওয়া দরকার ছিল, আর ওই যে বললাম হাতে সময় ছিল না একদম, তাই আমি আলুটাকেও ভেজে নিইনি, আর একবারেই মাটনের সাথে কষিয়ে নিয়েছিলাম। তো ভালো করে মাটনটাকে কষানো হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি আগে থেকে যে ওই যে স্টকটা, মাটনের যে স্টক, সেই স্টকটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এই যে স্টকটাও আমার দেওয়া হয়ে গেছে। এইবারে মাটনটাকে ভালো করে ফুটিয়ে নিলেই মাটনের ঝোল আমার রেডি। আর আজকে কষা কষা করেছিলাম না, আজকে একটু পাতলা ঝোলই করেছিলাম। আর এই যে মাটনটা আমার পুরো একদম সুন্দর করে কষেও গেছে। আর এইদিকে জলটাও আমি দিয়ে দিয়েছিলাম মাটনের। এবার এটা ফুটে উঠলেই ব্যাস, মাটন আমার রেডি। এই যে পুরোপুরি হয়েও গেছে। এবারে মাটনের মধ্যে আমার এই গোটা এই যে যে গরম মশলা গুঁড়ো, এইটাকে অ্যাড করে দেবো। ব্যাস, মাটনের যা গন্ধটা ছাড়ছে না, কি বলবো, দুর্দান্ত গন্ধ, একটা স্মেল আসছে। আর টেস্টটাও ভালোই হয়েছিল। আমি প্রথমে ভেবেছিলাম যে আমরা কষিয়ে করলাম না ঠিকই, অত ভালো সেদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু মাটনের টেস্টটা দুর্দান্ত এসছে। তোমরাই বলো।